তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। তো এখন বসে পড়েছি আমি চা খেতে, কারণ সকাল থেকে ব্লগটা শুরু করছি। তোমরা আগের দিন রাতে দেখেছিলে মা পিঠে বানিয়েছিল, তো সকালবেলা সেই পিঠেই আর তার সঙ্গে দুধ চা নিয়ে বসে পড়েছি। এটা আমার খুবই পছন্দের জিনিস। তো চলো আগে খেয়ে নিই, তারপর সারাদিন কী কী হয় না হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিও দেখতে থাকো। তো আমার চা খাওয়া হয়ে যায়, তারপর মা বলে যে মাছ কটা কেটে দে। তো এগুলো হচ্ছে বাটা মাছ, আর এই দেখতে পাচ্ছ ছাই, এই ছাই দিয়ে মাখিয়ে মাছগুলো কাটা হবে। তো চলো মাছগুলো কাটিয়ে নিই, তারপর দেখো। তো তারপর অনেকটা সময় পেরিয়ে যায়, মাঝে কোনো ভিডিও করা হয়নি। তারপরে আমি আর মা চলে আসি দিদিদের বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ আমার সোনু পাপা এখানে কি খেলা করছে। তো দিদিদেরও বাদাম লাগানো হবে, যার কারণে এখানে বাদাম ছাড়ানো হচ্ছে। আর এই দেখো আমার সোনুটা সেই বাদামগুলো মাঝখানে যে সব লন্ডভন্ড করছে, দেখেছো? দিদিকে বাদাম ছাড়াতে দিচ্ছে না, প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে। তাই দিদি আমাকে বললো তুই এখানে নিয়ে ফাঁকি নিয়ে ঘুরিয়ে নিয়ে আয়, এখানে থাকলে দুষ্টুমি করবে। তো যার কারণে ওকে নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। তো চলো ওদের মাঠে বাদাম লাগানো হচ্ছে, সেখানে যাব, দেখাবো তোমাদেরও, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপর আমি সোনাকে নিয়ে চলে আসি রাস্তায়। আর রাস্তার পাশেই দেখো জেঠিদের বাড়ির সামনে একটা ফুলের গাছ ছিল, এটাকে কাগজ ফুলের গাছ বলে আমাদের এখানে। তো জানি না এটা আর কোনো নাম আছে কি না, তো আমরা কাগজ ফুল হিসাবেই চিনি। তো গোটা গাছটাতে কি সুন্দর দেখো ফুল ধরে আছে। আর আমি এখানে দাঁড়িয়ে সোনার সঙ্গে কতগুলো ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তো দাঁড়াও গাছটা তোমাদের একবার দেখাই। তো আমার তো বেশ সুন্দর লাগে গাছটা দেখতে, কারণ প্রচণ্ড পরিমাণে ফুল ধরে থাকলে দারুণ সুন্দর লাগে। আর দেখো আমার সোনাটাও দেখছে ফুলগুলো। তো দেখো চলো আগে কতগুলো ছবি তুলে নিই, তারপর মাঠের দিকে যাব, দেখাবো সবই তোমাদের, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এইখানে আমাদের ছবি তোলা ভিডিও করা হয়ে গেছে। তো এখন আমরা যাব সোনাদের মাঠের দিকে, যেখানে তাই মশাই রয়েছে আর অনেকে রয়েছে যারা বাদাম লাগাচ্ছে। তো চলো তোমাদেরও দেখায়। আর দেখো হাই তুলছে, মনে হচ্ছে ঘুম পেয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওটাই হচ্ছে সে আইসিডিএস স্কুল। আর কিছুদিন আগে ওখানে সরস্বতী পুজো হয়েছিল, সেই প্যান্ডেলটা এখনও রয়েছে। আর এদিকে হচ্ছে জামাইবাবুদের মাঠ। আর দেখো চারিদিকে এখন ধান লাগানো হয়ে গেছে, তো অনেকেরই ধান লাগানো হয়ে গেছে, আমাদেরও হচ্ছে। তো যাই হোক, সামনে পটল জমি রয়েছে, আর তার সাইডে ওই দেখো দূরে দেখতে পাচ্ছ দু চারজন লোক, তো ওইখানেই বাদাম লাগাচ্ছে, আর আমরা ওইখানেই যাব। তো আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আর আমার কানে যে ফুলটা ছিল সোনা নিয়ে নিয়েছে, আর দেখো নিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আর ও হচ্ছে গরম চায়ের মধ্যে হাত দিয়ে দিয়েছিলো, ওর জন্য হাতটা ছ্যাঁকা লেগে গেছে, তাই দিদি কি লাগিয়ে দিয়েছে ঠিক জানি না, তো হাতটা সাদা হয়ে আছে। তো তারপরে এই যে আমরা চলে এসেছি মাঠেতে। আর এই দেখো এখানে বাদাম লাগানো হচ্ছে। তো বাদাম কি করে লাগায় তোমাদের আমি এখন দেখাতে পারছি না, কালকেও আমাদের লাগানো হবে, তখন আমি তোমাদের ভালো করে সব দেখাবো। আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে বাদাম লাগানো হয়ে গেছে, আর এগুলো লাগিয়ে ঢেকেও দিয়েছে, ওর জন্য এখন মনে হচ্ছে পুরো ফাঁকা জমি। তো যাই হোক, বেশি রোদ দিয়েছে, মানে প্রচুর রোদ দিয়েছে। তো এখন আর জমিতে থাকবো না, সোনাকে নিয়ে চলে যাবো আমরা। দেখো চারিদিকটা একবার দেখো, পুরো ফাঁকা মাঠ। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই, তারপরে কী কী হয় সবই দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো এই যে সাইডে জমিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের এই সোনার জ্যাঠাদের জমি। আর দেখো জমিতে এখনও কত বাঁধাকপি রয়েছে, কত রকমের শাক রয়েছে, আর পটলও লাগিয়েছে। তো পটল গাছ এখন ছোট, এখনও পটল ধরেনি, দেখতে পাচ্ছ পটল মাচা করে দিয়েছে। আর সাইড থেকে গাঁদা ফুল রয়েছে লাল হলুদ নানা কালারের। তো দেখো গ্রামের পরিবেশ, ঠিক আছে, ওরকমই হবে, চারিদিকে মাঠ ঘাট, চাষ, নানা রকমের সবজি, আর এই যে সামনে ধান লাগিয়েছে। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই, আর তারপরে কি কি হয় সবাই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, আর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে। আর এই দেখো পেছনে মনা হচ্ছে গাছের ফুল ছিঁড়ছে, আর ওইদিকে দেখো আমার সোনা বাবাও এসছে, আর ও সেই তুলসী মঞ্চটার এখানে খেলা করছে।
সোনু, পাপা, আপা, এই যে। আবার যা, আবার সঙ্গে খেলবি আয়, আমার সঙ্গে খেলবি আয়। তোমার কিছু খাওয়াই নাই, ফুল খাচ্ছিস? হ্যাঁ, কিরে, মা কিছু খাওয়াই নাই, ফুল খাচ্ছিস বদমাস।
তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করছি না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর এইরকম ডেইলি ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব মানে ফলো করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।